একটা প্রশ্ন লিখে পাঠাইছে।
এটা আপনি আমার পরে দিয়েন, ঠিক আছে?
হুজুর একটু জবাবটা দেয়ালান,
কি বলতেছেন?
জবাবটা দেয়ালান।
কি বলতেছেন? প্রশ্ন কে করছেন?
আমরা করছি
প্রশ্নের উত্তর যদি দিতে হয় এটা এক্সট্রা ভাবে আগে বলে নিতে হবে।
কেন?
হ্যাঁ
প্রশ্নের উত্তর বলে নেওয়া লাগবে কেন?
হ্যাঁ বলে নিতে হবে। এখানে আমি প্রশ্নের উত্তর সব জায়গায় সব প্রশ্নের উত্তর দেওয়া যাবে না।
হুজুর, এটা এমন কোনো প্রশ্ন তো করা হয়েছে না সব জায়গায় দেওয়া যেত না।
এমন কোন প্রশ্ন আপনি তো ঝামেলা বাঁধানোর জন্য প্রশ্ন করেছেন।
না, ঝামেলা কিসে?
হ্যাঁ, আপনি কি বলছেন? স্টেজে আসেন, আসেন স্টেজে আসেন, আপনি স্টেজে আসেন, আপনি স্টেজে আসেন, আসেন, আপনি স্টেজে আসেন।
স্টেজ আসা লেখাই আছে, লেখাই তো আছে। আপনি প্রশ্নের জবাবটা দেন, লেখাই আছে, হ্যাঁ লেখা আছে, পড়ে শুনান।
কি লেখা আছে? এটা এটা কোরআন হাদিসের কোথায় লেখা আছে এটা বলেন।
আপনি পড়ে,
কোরআন হাদিস ভিত্তিক প্রশ্ন করেছেন আপনি আমাকে।
আপনি এটা
আপনি তো ঝামেলা বাজানোর জন্য এই মাহফিলে আগেই আসছেন।
ঝামেলা
আপনি মাহফিলটার মধ্যে ঝামেলা বাজানোর জন্য এরকম চিল্লা কথা বলছেন। আপনি কি মনে করতেছেন আপনি অনেক কিছু করে ফেলবেন এখানে মাহফিলে?
আরে ভাই,
আপনি কি মনে করতেছেন অনেক কিছু করে ফেলবেন মাহফিলে?
কিচ্ছু না।
হ্যাঁ, আপনি কেন ঝামেলা বাজালেন? আপনি কেন আমার সাথে কেন জোরে কথা বললেন? কেন আপনি জোরে কেন কথা বললেন? আপনি কি মনে করছেন মাহফিলে ঝামেলা করলেন কেন? আপনি কেন ঝামেলা করলেন? হ্যাঁ, আপনি কেন ঝামেলা করলেন? এই মাহফিলে আসার আগে থেকে আপনার ঝামেলা করেছেন, কেন ঝামেলা করলেন বলেন? আসেন, আপনি স্টেজে আসেন। আপনি কেন এইভাবে আমার সাথে আমার সাথে বেয়াদবিপূর্ণ আচরণ কেন করলেন? কেন করলেন আপনি বেয়াদবিপূর্ণ আচরণ?
যদি আমার ভুল হয়ে থাকে আমি এক এক হাজার বার মাপ চাই। এই প্রশ্নের উত্তর যদি এখানে আমার।